অ্যাকশন।
ওই হালার পুত,
কি বলছিস তুই?
তোমারে যদি বলতেই পারতাম তাহলে চাইতাম না।
পুত রেডি হয়ে থাক।
দিনের বেলায় হাইসা রাতের বেলায় কাঁদতাম না।
রাত ভরে বল্টু দুটো কানের মধ্যে দিয়ে সভাপতি সাহেব রাত ভর যাকে মা কয় ঘটনা কি খেতার মধ্যে কোতে একেডা।
What is love?
জানি না।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
জান কি পাইলা এই রোজা রমজানের দিন আমারে কান্দাইয়া?
হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
পাইলাম না রে পাখিটা হইল না আপন কপালের ফের।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
বন্ধ রাত জাগা পাখি ডাকে ওই দূরে, স্বপ্নেরা ডানা মেলে রোদ দূরে দূরে দূরে।
মোহব্বত আহারে।
হায়, কতটা মায়াবী তুমি।
মানে ইশক, প্রেম, ভালোবাসা।
What is love?
জানি না।
আর সেই মায়াতে আসক্ত আমি।
ও ভাই, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
এটা কি ধরনের পাগলামি?
তুমি মানো আর না মানো, আমার মতো এমন করে ভালো তোমার কেউ বাঁচতে পারবো না।
কি
তাই
আগুন জ্বলে রে।
আমি বিশ্বাস করি না।
জানগো আয়ো বিয়া কইরা লাই।
সেরা ফেলাইছেন ভাই, আপনি কাম সেরা ফেলাইছেন, একদম বাম্পার মারছেন এবার।
আমাকে চিনতে পারছো না? আমি রুস্তম খা, তোমাদের সবার বাসর ঘরের বর। তোরা ভেবেছিস আমি মরে গেছি? না, আমি মরিনি, মরেছে আমার যমজ ভাই। আরে আমি মরে গেলে তোরা বর পাবি কোথায়? তোর তো সব বিধবা হয়ে যাবে। আয় আমার বুকে আয়।
ভালো হয়ে যাও মাসুদ।
আপনি অনেক দামি মানুষ, আপনাকে কিনতে পারবো না।
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
না, বলতে পারবো না।
জানি না।
আপনি অনেক সুন্দর তো, আমার পাশে আপনাকে মানাবে না।
এটা এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
হৃদয়ে তুমি ছিলে, ব্যথা ছিল না, হঠাৎ করে।